বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। গত কয়েকদিন যাবৎ ভারতের সংসদের কার্যকলাপ দেখছিলাম। প্রথমে শুরু হলো স্পিকার নির্বাচন দিয়ে। স্পিকার নির্বাচিত হওয়ার পর সংসদের সরকার দলীয় নেতা, বিরোধী দলীয় নেতা স্পিকারের সাথে করমর্দন করে ওনাকে স্পিকার আসনে বসিয়ে দিলেন। এরপর সরকার এবং সরকারি দলীয় নেতা এবং বিরোধী দলীয় নেতা হ্যান্ডশেক করে যার যার জায়গায় অবস্থান নিলে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সংসদের কার্যকলাপ অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় সংসদের সরকারি দলের বক্তব্য, বিরোধী দলের বক্তব্য, তারপর শুরু হয় ডিবেট, প্রাণবন্ত আলোচনা। সরকারি দল তাদের কার্যক্রম কিভাবে হয়, কিভাবে করছে, উপস্থাপন করছে, বিরোধী দল তার বিরোধিতা করছে গঠনমূলকভাবে সরকারি দলের কার্যকলাপ নিয়ে। এক গণতান্ত্রিক পরিবেশ, আপনি বলতে পারেন যে এক প্রাণবন্ত সংসদ। দেখতেই ভালো লাগছিল, এটা উপভোগ করছিলাম, একটা উপভোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন ছোটবেলায় বিটিভিতে আমরা সংসদ দেখতাম, বিটিভিতে সংসদ দেখাতো, সংসদের কার্যক্রম আমরা বসে বসে দেখতাম। তখন সরকারি দল, বিরোধী দলের আলোচনা সমালোচনা, দেশের যেখানে অসঙ্গতি রয়েছে, যেখানে সমস্যা রয়েছে, সেগুলো সরকারি দল বা বিরোধী দলের দলের নেতারা তুলে ধরতো। এক প্রাণবন্ত সংসদ দেখতাম, দেখতে ভালোই লাগতো। কিন্তু আপনি যদি এখন বর্তমান প্রেক্ষাপট দেখুন, বর্তমানে আমরা সংসদে কি দেখতে পাই? সংসদে যে কোনো একজন পার্লামেন্ট বক্তব্য রাখার, বাকিগুলো সব ঝিমানো মুরগির মতো ঝিমাতে থাকে। মনে হয় যেন এখানে রেস্ট নিতে আসছে, বসে বসে দেখলাম। এক পেশি সংসদ, সরকারের যারা এমপি আছে তারা যা বলে তাই ঘটে, কোনো বিরোধিতা নেই বললে চলে, কারণ বিরোধী দলই তো নেই সংসদে। জাতীয় পার্টিকে আপনি গৃহপালিত জাতীয় বিরোধী দল বলা যায়। ওটা তো আসলে একসময় জাতীয় পার্টি সরকার নিয়ন্ত্রিত ছিল। এখন তো বলা যায় যে বিরোধী দল বলতে কিছু নেই, কয়েকজন ম্যাক্সিমাম আপনি সংসদ নির্বাচিত হয়েছে বিনা ভোটে, আর ভোটটাও নাম নাম ওয়াস্তে বলতে পারেন। আপনার আমরা তো ভোটে দিতে পারিনি, কারণ এখানে ভোটের ব্যবস্থা নেই, বিরোধী দল পার্টিসিপেট করে নাই, কারণ গণতান্ত্রিক পরিবেশ নাই, ভোটের পরিবেশ নাই। তো যার কারণে সংসদের যারা নির্বাচিত হয়েছে এগুলো সিলেক্টিভ মেম্বার বললেই চলে, সিলেক্টিভ পার্লামেন্ট। কয়েকজন স্বতন্ত্রতে নির্বাচিত হয়েছে, তারা তাদের মধ্যে তেমন কারো ভয়েস নাই, দু একজন ছাড়া। সো এই সংসদ আমাদের দেশ গঠনে বা রাষ্ট্র গঠনে কি ভূমিকা রাখবে আপনারা ভালো করে জানেন। এতে সাধারণ মানুষের এই সংসদ নিয়ে কোনো আগ্রহ নাই।
তো আসলে কি আমরা যেমন ধরুন আমি একটু আলোচনা করি, আমরা অনেক সময় সরকারের বিরোধিতা করি বা সাধারণ মানুষ সরকারের বিরোধিতা করে, গঠনমূলক আলোচনা সমালোচনা করে। এতে সরকারের লোক ক্ষোভ প্রকাশ করে বা যারা রাজনৈতিক ব্যক্তি বর্গ বা সাংবাদিক অনেকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা এসব করে যাতে কি কথা বলতে না পারে। বেসিক্যালি সরকারের বিরোধিতা মানে রাষ্ট্রের বিরোধিতা নয়। সরকার এটা উপস্থাপন করে রাষ্ট্রের বিরোধিতা করছে, কখনোই নয়। আপনি যদি বিরোধিতা বা আলোচনা সমালোচনা না করেন তাহলে সরকার কিভাবে তা সংশোধন করবে বা সরকার কিভাবে জনকল্যাণমূলক কাজ করবে? সব জায়গায় যে ভালো কাজ হচ্ছে তা তো না, বিরোধিতা কাজ তো করতে হবে। বিরোধিতা করলে না আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে ত্রুটি হচ্ছে। ত্রুটি আমি ত্রুটি তুলে ধরবো, তার মানে আমি যে সরকারের বিপক্ষে বা রাষ্ট্রের বিপক্ষে এরকম বিষয় নয়। যে কোনো, যেহেতু এই দেশের মালিক জনগণ, জনগণ এটা রাষ্ট্রের সরকারের অনেক কার্যকলাপের সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। সরকারের কাজ হচ্ছে যে যেখানে সমস্যা হচ্ছে সেগুলো চিহ্নিত করে সেগুলো সমাধান করা এবং যেখানে দুর্নীতি হচ্ছে সেটা দুর্নীতি রোধ করা, যেখানে অন্যায় হচ্ছে জননিরাপত্তার খাতে আপনি নিরাপত্তা বাহিনী এটা জননিরাপত্তা দেওয়া। তো এগুলো সরকার আপনাকে কন্ট্রোল করে এগুলোই সুষমভাবে কাজ করতে হবে। এখানে সবার জন্য এক পেশে সবাইকে একইভাবে মাপতে হবে, সব মানুষ সমান, সরকারের সব জনগণের সবার সেম রাইট আছে, এগুলো আপনাকে সরকারকে উপলব্ধি করে কাজ করতে হবে। সো বেসিক্যালি এটাই হয়, এটাই হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। যখন একটি দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া না থাকে, এখন যেরকম দুর্নীতিগ্রস্ত হচ্ছে সবাই, আমলা, প্রশাসন, অন্যায়, পুলিশ, সব জায়গায় সব সেক্টরে দুর্নীতি হচ্ছে, এটা বৃদ্ধি পায়, সরকার রাষ্ট্রের ভারসাম্য নষ্ট হয়। গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে ভালো থাকবে, জবাবদিহিতা থাকবে, সেখানে আপনার প্রত্যেকটা রাষ্ট্র সরকার নাগরিকের উপর জবাবদিহিতা করতে বাধ্য বাধ্য থাকবে। কারণ এতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিরোধী দল শক্তিশালী হয়, সরকার পক্ষ নিয়ন্ত্রণের মধ্যে থাকে, যার কারণে রাষ্ট্রের কার্যকলাপে একটা ব্যালেন্স থাকে। এখন দেশের অবস্থা যা, এখন ব্যালেন্স বলতে কিছু নাই, সব এক পেশে, যার কারণে রাষ্ট্রের মানুষ এসব সংসদ বলেন, এসব পার্লামেন্ট মেম্বারদের কার্যকলাপ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সবাই নিজে চিন্তা করছে, সবাই চিন্তা করছে আমি কিভাবে, আমি নিজে কিভাবে বড় হবো, এইসব ইত্যাদি ইত্যাদি। সবাই দুর্নীতিগ্রস্ত। তো রাষ্ট্রের যে জনগণের কোনো কাজে আসছে না। কিছু মুষ্টিমেয় ব্যক্তি অর্থবিত্তের সম্পদের মালিক হচ্ছে, মুষ্টিমেয় ব্যক্তি মানে সরকার বাংলাদেশের প্রায় মনে করেন ম্যাক্সিমাম সম্পত্তি প্রায় ten to ten to fifteen percent লোকের হাতে চলে গেছে। সম্পদ বলেন আর ক্যাশ টাকা বলেন, সব কিছুই একটা সিন্ডিকেটের কাছে চলে গেছে রাষ্ট্রের নিয়ন্ত্রণ। সো এসব সরকারকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবেশ করে একটি সুন্দর ভোট ভোটের ব্যবস্থা করে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এটা যেই দল হোক, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি যেই হোক, যে আসুক না কেন, একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে। সবার পার্টিসিপেট থাকে থাকার মধ্যে প্রত্যেকটা দল যাতে পার্টিসিপেট করতে পারে, জনগণ যাতে তার প্রার্থী নির্বাচন করতে পারে, যে যে যাকে যোগ্য মনে করে তাকে ভোট দিবে, যে কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। এবার পরিবেশ করতে হবে, এতেই রাষ্ট্রের জন্য মঙ্গল নিহিত। সো সবাই রাষ্ট্রের কথা চিন্তা করে, আমাদের দেশের কথা চিন্তা করে এসব আওয়াজ তুলুন, এই ধরনের পরিবেশ তুলুন, যে যার যার সেক্টরে কথা বলুন, সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের দেশ নির্মাণে সবাই ভূমিকা রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।